আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টসের একটি ভিডিওতে। অ্যান্ড কমিউনিটিতে কি চলতেছে পুরো বিষয়টা তুলে ধরার চেষ্টা করব অ্যান্ড A to Z সবকিছু বলার চেষ্টা করবো, তাই ভিডিওটা একটু বড় হতে পারে। তাই যারা এখনো কমিউনিটি নিয়ে কনফিউজ রয়েছেন কি কি চলতেছে অ্যান্ড সামনে কি কি হবে, যারা কনফিউজ রয়েছেন তাদের বোঝানোর চেষ্টা করবেন, পুরো সবকিছু জানতে পারবেন। এখন এই কাহিনীটা শুরু, মানে এই যে ATR versus A1 বা A1 RG versus হালাল ATR এর যে কাহিনীটা শুরু হয়েছে, কিভাবে শুরু হয়েছে সেইটা প্রথম থেকে হয় হচ্ছে PUBG mobile national championship 2025 এর ফল সিজনের ফাইনাল থেকে। এখন ফাইনালের কথা যদি বলি, স্প্রিং সিজনে #2 হয়েছিল ATR অ্যান্ড #2 হয়ে তারা হচ্ছে PMSL এর জন্য কোয়ালিফাই করতে পারে না। অ্যান্ড এইবার কিন্তু চলতেছিল ফল সিজন, যেখানে ফাইনালে কোয়ালিফাই করে A1 plus ATR, এবং লাস্ট ডেতে এসে চ্যাম্পিয়ন হওয়ার জন্য দুইটা দল থাকে, মানে যেটা হচ্ছে ATR এবং হচ্ছে A1 esport, যার কারণে তাদের মধ্যে মারামারি বা ফ্যানদের মধ্যে মারামারি চলতেই থাকে যে কে চ্যাম্পিয়ন হবে। কিন্তু লাস্ট ম্যাচে কি হয় যে ATR 3 point বা 4 পয়েন্টের লিডে ছিল, তাদের হচ্ছে মিলিটারি বেসে তাদের লোকেশন ছিল, সেইখানে লাস্ট ম্যাচে তারা না নেমে তারা অন্য একটা লোকেশনে নামে, যেইখানে তাদের ফাইট হয় এই এর সাথে, মানে এথিনা ফোর্সের সাথে, যার কারণে এথিনা ফোর্স আগে আগে এলিমিনেট হয়ে যায়, মানে 4টা কিল পেয়ে যায় বা 4টা কিল পয়েন্ট পেয়ে যায়, যেটা হচ্ছে ATR বা হালাল ATR। এখন অনেকেই বলতেছে যে কিল পয়েন্টগুলো এই হুদাই দিয়ে দিছে, মানে হচ্ছে তারা হচ্ছে ফাইটে ইচ্ছা করে হারছে। এখন অনেকেই সেই ফাইটটা দেখে অনেক কথাবার্তা বলতেছিল, মাফিয়া নিনজা বলেন বা অনেক উলফ গেমিং বলেন, যেটা হচ্ছে পাকিস্তানি, অ্যান্ড অনেকে অনেক কথা বলতেছিল যে সেখানে কেন পুশ করলো না, উপরে একটা টিম নক ছিল বা উপরে একটা প্লেয়ার নক ছিল, অ্যান্ড কেন পুশ করলো না, তারা টিম আপ করেছে, যার কারণে তারা হচ্ছে সেইখানে 4টা কিল আগে পেয়ে গিয়েছে। দেন এইখানে কি হয়, ওয়ানি স্পোর্টসও এলিমিনেট হয়ে যায় অ্যান্ড ATR eliminate হয়ে যায় এবং 1 পয়েন্টের জন্য চ্যাম্পিয়ন হয়ে যায় হচ্ছে ATR। And যেটা থেকে বলতেছে যে কিল চুরি করেছে বা টিম আপ করেছে, যার কারণে চ্যাম্পিয়ন হইতে পারছে ATR। এই হচ্ছে ঘটনা। এই ঘটনার পর অনেক কাহিনী চলতেছিল, গতকাল থেকে অনেক কাহিনী, অনেক পোক, ফ্যানদের মধ্যে মারামারি চলতেছিল, প্লাস প্লেয়াররাও অনেকে অনেকে পোক করতেছিল, যেরকম বলতে পারেন sinister পোক করতেছিল, হিটম্যান অনেককে পোক করতেছিল বলতে কথার জবাব দিতেছিল, মেসেজ অপশনে ব্রডকাস্ট চ্যানেলে অনেক কথাবার্তা বলতেছিল। এখন এই বিষয় নিয়ে বলতেছিল যে অফিসিয়াল থেকে স্টেটমেন্ট আসবে, অফিসিয়ালি নোটিশ দেওয়া হয়েছে বা অফিসিয়ালি রিকোয়েস্ট করা হয়েছে যে এইটা যেন ইনভেস্টিগেশন করা হয়। এখন কে কিভাবে পোক করতেছে সেইটা নিয়ে যদি একটু কথা বলার চেষ্টা করি, এখান থেকে দেখতে পাচ্ছেন sinister প্লেস হচ্ছে গতকাল রাতে ওয়েট লেখে একটা পোস্ট করেছিল। মানে এখানে কেন বলতেছিল আমি বলি, এখানে হচ্ছে তারা ইনভেস্টিগেশনের জন্য আবেদন করতে পারে যে Tencent বা PMC ম্যানেজমেন্টের কাছে, তার জন্য হচ্ছে ওয়েট বলেছিল। দেন আজকে দুপুরে তা সে একটা পোস্ট করে, নাম কি দেওয়া যায়, ফ্রি কিল এক্সট্রন অর চোর এক্সট্রন, যে এখানে অনেকেই ভোট করতেছিল। দেন আপনাদের চয়েস ভালো, পারফেক্ট চয়েস। এখন এইটাই বলতেছিল sinister, জাস্ট একটা নতুন একটা নেম দিতেছিল বা পোক করতেছিল, যেইটাই বলেন। দেন এইখান থেকে আবার এক্সট্রনও হচ্ছে ই করে, মানে তারা কথা বলে বা তারা হচ্ছে মেসেজ দেয় তাদের ব্রডকাস্ট চ্যানেলে, তারা বলতেছিল যে আমাদের মুখ খোলায় না, ড্যাশের গত এক বছরের কুকর্মের হিসাব কিন্তু বার করে দিব, মানে সিনিস্টারের কথাই বলতেছিল তারা। এরকম অনেক কথাই হইতেছিল। প্লাস যদি কথা বলি, হিটম্যানকে নিয়ে অনেক পোক করতেছিলেন। হিটম্যান যেখানে কথাবার্তা বলতেছিল নিজেদের টিম ওয়াইপ আদার্স টিম হইলে আনফেয়ার, অ্যান্ড বলতেছিল গর্তে যান ভাই, PMSL হাগলে হিট দিয়ে আইসেন। অ্যান্ড then সে একটা পোস্টও করে, পোস্ট বলতে পারেন একটা পিক দেয় যে এখানে হিটম্যান গত 2 PMSL বা 3 PMSL মিলিয়ে এক ওভারঅল কিলের একটা MVP দেখতে পাইতেছেন, যে এখানে হিটম্যান 21 নম্বরে রয়েছে, মানে 196টা কিল। অ্যান্ড বাংলাদেশের একটা প্লেয়ারই রয়েছে যেটা হচ্ছে হিটম্যান। অ্যান্ড এইখানে নিচে বলে যে আব্বুকে বইলো এটা করে দেখাই যে দেন আইসো ট্রোল করতে, অনেক কথাবার্তায় বলতেছিল। এখন এই বিষয়টা নিয়ে আবার কিন্তু T1 team schedule update থেকে একটা পোস্ট করা হয়, যেটা আপনারা অন স্ক্রিন দেখতে পেয়েছেন। আমি জানি না এই হচ্ছে লিস্টটা লেজিট কিনা, যেখানে বলতেছিল যে A1 এর প্লেয়ার স্ট্যাটিস্টিক ইন PMSL, মানে PMSL A1 এর প্লেয়ারদের হচ্ছে স্ট্যাটিস্টিক দেখানো হইতেছে, যেখানে হিটম্যান কিন্তু A1এই ছিল, মানে লাস্ট PMSL পর্যন্ত শুধু এই PMNC তে ATR এ জয়েন করেছে, যেখানে 196 কিল 212 ম্যাচের জন্য এবং মেইন ফ্র্যাগার হিসেবে। দেন রাউডি 172 ম্যাচে 119 কিল, 118 কিল 150 ম্যাচে হচ্ছে দেস্ট্রম। দেন দেখতে পাচ্ছেন sinister 102 কিল 206 ম্যাচে এবং K9 78 কিল 108 ম্যাচে, যেখানে বলতেছিল অনেক কথাবার্তা হইতেছিল যে হিটম্যান সবচেয়ে বেশি ম্যাচ খেলছে এবং টপ ফ্রেগার থাকার কারণে সবচেয়ে বেশি কিল রয়েছে। রাউডি বা ড্রেস্ট্রম যদি সব ম্যাচগুলো খেলতো 212টা, তাহলে তাদের থেকে বেশি কিল থাকতো। এটা ফ্যানরা বা অনেকে অনেক কথা বলতেছে। এখন জানি না এই লিস্টটা আমি শিওর না, জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এন্ড অনেক কথাবার্তা হইতেছে। এখন আপনাদের কি মনে হয় এই জিনিসটার কত দূর আগাবে? এন্ড এই বিষয় নিয়ে ই স্পোর্টস এরিনা নিউজ থেকে একটা পোস্ট করা হয়, যেখানে বলে যে the investigation on ATR's free kill controversy has officially has been hand over on Tencent headquarter. মানে Tencent হেডকোয়ার্টারে এটার জন্য নোটিশ দিয়ে দেওয়া হয়েছে, মানে আবেদন করা হয়েছে যেন এই বিষয়টা হচ্ছে তারা ভালোভাবে ইনভেস্টিগেশন করে অ্যান্ড then জানানো হয় যে PMSL এর চ্যাম্পিয়ন কে হবে, আবার রিম্যাচ করা হবে কিনা। দেখা যাক সামনে অফিসিয়াল থেকে কি স্টেটমেন্ট আসে। এই বিষয়টাকে নিয়ে আবার গেমিং ই নিউজ থেকেও পোস্ট করা হয়, যেখানে বলা হয় যে ফাঁস হয়েছে ATR এর মেসেঞ্জার গ্রুপ চ্যাটের কিছু স্ক্রিনশট। A1 স্পোর্টসের প্রতিনিধিরা সেগুলো নিয়ে Tencent হেডকোয়ার্টারে রিপোর্ট করেছেন, বদলে যেতে পারে সিদ্ধান্ত। তো এইগুলাই বলা হইতেছে। তো আপনাদের কি মনে হয় যে বদলাবে কিনা, আর ATR কি কিল চুরি করেছে কিনা, বা ATR কিন্তু হচ্ছে লেজিট ভাবে খেলেছে কিনা, বা তারা চিট করেছে কিনা, বা A1 sports তাদের জায়গা থেকে ঠিক কিনা, সেই বিষয়গুলো নিয়ে কমেন্ট করতে পারেন। আর আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। যে কোনো কোয়েশ্চেন থাকলে আমার নিচে ফেসবুক আইডি রয়েছে, আমার ডিসকর্ড সার্ভার, ফেসবুক পেজ সবকিছুতে ফলো দিয়ে রাখতে পারেন সব আপডেট জানার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে পারেন। তো till then take care, bye bye.